আমার আল্লাহ নবীজির নাম মই মুরব্বি নামে যারা কইরা গেলা দান হায়া আল্লাহ তু সুবহান মালিক আমার আল্লাহ নবীজির না আফা হ্যাঁ সিলেটর মানুষে বিক করে না আবার হফালে কর তুরা দান্দুকা কি করছ গাং কতবছস দিন কি বদলে গেল বুবু এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি কিন্তু এরম ভিক্ষুক জীবনও দেখি নাই

ও ভাবি গান দন চাই না আমার দান দরকার দান আমি গানু নিয়ে গিটা করতেব আমি ফকিরbeta না দেখো সাইন মোনেজো গিটা আমি আইসি দান এলাকি হুনাইতো গান যাইতাম হুজুর বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙ্গিনা ও সরবনাশ সবখানে বিচরণ করি তুমি জানো না ও সরবনাশ সবখানে বিচরণ করি তুমি জানো না তুমি যখন ঘোমা থাকে তোমার স্বপনে মাই ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে লজ্জা করতে আপনার কি লজ্জা লাগছে লজ্জা তো লাগা উচিত আমার আমি আইসি দান আপনি উন্নয়ন গান আমি যেইটা কই আপনাকে বুঝাই

দুই মহিলা আমার ফিটাইছে মাবুজ মাবুজ তুমি তার আসমানি গজমিনী সামাজিক অনলাইন অনলাইনের যত গজব আছে তার গজব ডালি দো আল্লা মহিলার তুমি আসমান করি দাও দিও ঠারে আল্লাহ তারারে বিক্ষুক বানাইয়া তো এমন বিকুক বানাও আমার বুকু রাডি গর্দনাট নিছে গর্জনা দি হয়ে গেছে গো বাবু ধ তো মায়ে মারছে আল্লাহ এ আরে বানাও কিন্তু বিখ্যা খাইয়া ভিক্কা ভাইত না বিক্ষু পাইতো না কালি অভিশাপ পাইতো অভিশাপ কিউ আমনে কেদা সামনে রেও বসছে কেটা করছে মায়েৰে দিয়ক কৰ বস খেলাইছে ওর বাইন দাও রাখছে ঘট কি অ বা তুমি খাই বাবারে এটা আমার বাড়ি আমার উড়ান আমার উড়ান আপনার গাছের লগে বাইন্দা রাখছে কি করছেন আপনি আর আপনি বাইন্দা কে তোমার বাড়ি নি দু스키 ববানো ববানো ববরে বাবারে বাবা পিডি আমি বল দুইটা ফুরি দুইটা ফুরিয়ে আমারে ফিটাইছরে বাবা আমি আইয়া কইছি আমারে দান করো দান দান গানু নাই আমি এটারে বুঝাইয়া কইছি যে গান নাই আমার খানি দরকার দান এটারও গান শুনে দুঃখের গান শুনে

আপনি মনে কোনো কষ্ট দেখেন না বুঝে না বুঝে না এই দুইটে আসলে বয়রা কসর বনার দিয়ে গো বয়রা আমি যে কষ্ট পাইছি রে বাবা তোমার এই কষ্ট দেখকে আবার কষ্ট গেছে কি আমার যে জখম যে এগুলো তো ওষুধ দিলে যাইব কি কিন্তু তুমি জীবন খেমনে কাটাই রে তোমার জীবন খেমনে কাটে বাবা কপালের দোষ থাকলে যা হয় আর কি আসল ঘটনা কি এটা বুঝে নেই আপনি যাই কইছেন কিচ্ছু বুঝে নেই কারণ দুইটে হইল বয়রা